মাত্র একত্রিশ হাজার ছয়শো টাকায় এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে টোটালি একটি হোয়াইট বিল্ড আমরা সাজিয়েছি, যেই প্যাকেজটি সরাসরি আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। তো বেশ, আমাদের আজকের এই প্যাকেজটি দিয়ে graphic design, video editing, PUBG, Free Fire, G T A five গেমগুলো স্মুথভাবে খেলতে পারবেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে এবং ভিডিও এডিটিং করতে পারবেন আমাদের আজকের এই বিল্ডটি দিয়ে। আমাদের আজকের এই বিল্ডের মধ্যে আমরা কি কি কম্পোনেন্ট রেখেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. এখানে আসলেই আমাদের যে প্যাকেজগুলো রয়েছে সেই প্যাকেজগুলো নিতে পারবেন অথবা আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন আমাদের কাছ থেকে সাজিয়ে নিতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে একটি প্যাকেজ থাকবে এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে টোটাল একটি হোয়াইট বিল থাকবে, পাশাপাশি অ্যাটলাস ব্র্যান্ডের এলিট সিরিজ একটি হোয়াইট কালার মনিটর থাকবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর এবং আট জিবি লাইটিং কম একটি ক্যাসিং থাকবে এই বিল্ডের মধ্যে। আমাদের এই প্যাকেজটির টোটাল বাজেট থাকতেছে মাত্র একত্রিশ হাজার ছয়শো টাকা এবং এই প্যাকেজটি দিয়ে আপনারা গ্রাফিক্স এবং ভিডিও এডিটিং এবং গেমিং করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের আজকের এই বিল্ডের সাথে আমরা যে প্রসেসরটি রেখেছি এএমডি রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ফোর কোর এইট থ্রেড একটি প্রসেসর। এই প্রসেসরটি সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। ভবিষ্যতে চাইলে এই প্যাকেজটির মধ্যে প্রসেসরটি চেঞ্জ করে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি অথবা রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর আপডেট করতে পারবেন। এই প্যাকেজটির মধ্যে শুধু প্রসেসরটি চেঞ্জ করলেই হবে এবং এই প্রসেসরটিও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিটসিঙ্ক সহ ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন।
বাজেট সীমিত হওয়ার কারণে আমরা এইট জিবি র্যাম রেখেছি, একটি স্টিক রেখেছি। আপনার চাইলে কাস্টমাইজ করে দুটি স্টিক অ্যাড করে নিতে পারবেন, অথবা ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও এই প্যাকেজের মধ্যে আপডেট করে নিতে পারবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের। এই এনভিএমইটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কারো যদি স্টোরেজ একটু বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে দুশো ছাপ্পান্ন জিবি অথবা পাঁচশো জিবি চাইলে অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যেই। এবং এই প্যাকেজের সাথে আমরা যে মাদারটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের B four fifty M সিরিজের একটি মাদার থাকবে, যে মাদারটি সম্পূর্ণ হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন। এই মাদারটি সম্পূর্ণ হোয়াইট কালার একটি মাদার থাকবে এবং তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং ভবিষ্যতে চাইলে এই মাদারটির মধ্যে কিন্তু প্রসেসর আপডেট করে রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর কিন্তু আপডেট করতে পারবেন সেম মাদারটির মধ্যেই। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি গেমিং ক্যাচিং রেখেছি, যেই ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে দুশো তিরিশ ওয়াটের বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকবে, জেনুইন দুশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, এবং ভিতরে আরো তিনটি এইট জিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং ভিতরে যেই পাওয়ার সাপ্লাই রয়েছে জেনুইন দুশো তিরিশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং লং কেবল একটি পাওয়ার সাপ্লাই, বিগ ফ্যানের এই পাওয়ার সাপ্লাইটি ব্র্যান্ড নিউ সার্কিট একটি পাওয়ার সাপ্লাই থাকতেছে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে মনিটরটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের এলিট সিরিজ একটি মনিটর রেখেছি, যে মনিটরটি দেখতেই পাচ্ছেন এখানে ওপেন করে রেখেছি, সম্পূর্ণ হোয়াইট কালার একটি মনিটর থাকবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর, ফুল এইচডি এই মনিটরটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং আমাদের আজকের এই বিল্ডের সাথে একটি আট জিবি লাইটিং কম্বো প্যাকের কিবোর্ড মাউস থাকবে, জি টোয়েন্টি ওয়ান বি মডেলের সম্পূর্ণ হোয়াইট কালার একটি আট জিবি কম্বো প্যাকের কিবোর্ড মাউস থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র একত্রিশ হাজার ছয়শো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।